গোটা দেশে চতুর্থ দফার ভোট গ্রহণ পর্ব চলছে। আজকে আপনারা জানেন মোট 96টা লোকসভা আসনে ভোট গ্রহণ পর্ব চলছে গোটা ভারতবর্ষ জুড়ে। কিন্তু বাকি 88টা আসনে ভোট গ্রহণ পর্ব চলছে, আর গোটা দেশের নজর মাত্র 8টা লোকসভা আসনে। এই 8টা লোকসভা আসনে কোথায় আপনারা সবাই জানেন, নতুন করে বলার অপেক্ষা রাখে না। এই 8টা লোকসভা কেন্দ্র হচ্ছে আমাদের বাংলায়। গোটা দেশে ভোট হচ্ছে আর আমাদের রাজ্যে ভাট হচ্ছে। বাংলা পাল্টাবে না। গোটা ভারতবর্ষের নজর 8টা কেন্দ্রে: বোলপুর, Birbhum, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, আসানসোল। বাকি 88টা লোকসভা কেন্দ্রে উৎসব চলছে, আর আমাদের এখানে যেন ভারত পাকিস্তানের লড়াই। কি নেই, বুথ জ্যাম, ছাপ্পা, রিগিং, মারপিট, কনভয় হামলা, দেদার ছাপ্পা ভোট, আর কি কি দেখবে এই বাংলার মানুষ। পরিবর্তন সিপিএম এর আমলে যা হতো তৃণমূলের আমলে তা কয়েক গুণ বেড়ে গেছে। শুধু এইটাই পরিবর্তন হয়েছে। কি কি হলো আজ দেখাবো সবটা আপনাদের, কেমন ভোট গ্রহণ পর্ব চলছে সবটা দেখাবো, শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই প্রতিবেদন শুরুর কিছুক্ষণ আগেই দেখলাম দিলীপ ঘোষের কনভয়ে হামলা হয়ে গেল। মন্তেশ্বরে দিলীপ ঘোষের গাড়ি ঘিরে প্রথমে বিক্ষোভ শুরু হলো, তৃণমূলের কর্মী সমর্থকরা বিক্ষোভ করলেন, তারপরে প্রায় প্রতিটি গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হলো, তার সিকিউরিটি নিরাপত্তা বাহিনীর গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হলো, কিছু সাংবাদিকদের মিডিয়ার গাড়িরও কাঁচ ভেঙে দেওয়া হয়েছে। কেন? কারণ তৃণমূল ছাপ্পা করছে, Dilip Ghosh প্রার্থী হিসাবে সেই এলাকায় ঢুকতে পারবেন না, অভিযোগ হচ্ছে এটাই। কেন Dilip Ghosh আসবেন? তৃণমূলকে কেন শান্তিতে ছাপ্পা ভোট, বুথের রিগিং করতে দেওয়া হবে না? Dilip Ghosh কেন কনভয় নিয়ে আসবেন? এটা হচ্ছে দাবি। দেখুন এক ঝলকে মন্তেশ্বরে ঠিক কি হলো।
এই ছবিটা Birbhum এর ইলাম বাজার। তৃণমূলের নেতা ঢুকছেন, একজন করে প্রার্থীকে নিয়ে যাচ্ছেন এবং দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছেন কোথায় বোতামটা টিপতে হবে। গোটা ভারতবর্ষের মানুষ ভাবতেই পারে না যে কেউ ভোট দিতে যাচ্ছে, তার পেছন পেছন শাসক দলের একজন নেতা যাবে এবং তাকে পরিষ্কার দেখিয়ে দেবে এখানে ভোট দিতে হবে। এই ছবি একমাত্র আমাদের রাজ্যেই দেখা যেতে পারে। কোথায় হচ্ছে এটা? এটা হচ্ছে Birbhum এর ইলামবাজারের 25 নম্বর বুথে স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠছে। এবং এখানে কি দেখা যাচ্ছে, কারা নেতা? তৃণমূল নেতা ওয়েহেদ আলী, তৃণমূল নেতা নাজিম উদ্দিন, এরা ভোট দেওয়াচ্ছিলেন। মানুষ ভোট দিতে পারছে না, মানুষকে নিয়ে গিয়ে এরা ভোট দেওয়াচ্ছিলেন। এবং এই 25 নম্বর বুথে কারা ধরা পড়েছে? কলকাতায় বসে নির্বাচন কমিশনের দপ্তর থেকে ধরা হয়েছে, কারণ এখানে এবারে প্রত্যেকটা বুথেই এবার ওয়েবকাস্টিং করা হচ্ছে, কোন রকম কোন রকম ঝামেলা হলেই সেটা দেখা যাবে। সেই কলকাতায় বসে এনারা দেখতে পেলেন যে কিভাবে তৃণমূলের নেতারা ভোটারদের নিয়ে গিয়ে একেবারে পারলে আঙুলটা টিপে দেয়। প্রিজাইডিং অফিসারকে সরিয়ে দেওয়া হয়েছে, তার কাছে কৈফিয়ত চাওয়া হয়েছে। এরকম করলে হবে না, নির্বাচন কমিশন এরকম করলে হবে না, এরকম চলতেই থাকবে। কি করা উচিত তাহলে? তাহলে নির্বাচন কমিশন Police কে ফোর্স করিয়ে এই যারা ভোট করাচ্ছে এই তৃণমূলের নেতাদের কোমরে দড়ি বেঁধে গারদে পুরতে হবে, আইন অনুযায়ী এদিকে জেলে পাঠাতে হবে। এবং যে প্রিজাইডিং অফিসার চুপ করে বসে রইলেন প্রাণের ভয়ে, নিজের ডিউটি ঠিকমতো করলেন না, তাকে চাকরি থেকে সাসপেন্ড করে তাকেও গারদে পুরতে হবে। এটা যদি নির্বাচন কমিশন কোনোদিন করতে পারে, তাহলে এই সরকারি কর্মচারীটাও নিজের ডিউটি ঠিকঠাক করবে, আর এই তৃণমূলের চোরগুলো এভাবে চুরি করবে না। এদিকে জেল খাটাতে হবে, পরিষ্কার কথা, না হলে এরকম চলতেই থাকবে। এরকম ঘটনা বারবার ঘটছে। Birbhum, যে Birbhum এ ঘটনা ঘটলো, কেষ্টমণ্ডল Birbhum এর প্রবাদ প্রতিম বাদশাহ, সে এখন তিহারে আছে, তাতে কি হলো? Birbhum Birbhum এই আছে। তৃণমূল সারাদিন ধরে এখানে দেদার ছাপ্পা ভোট, রেগিং, অশান্তি, লোকজনকে ভয় দেখানো, বিজেপির অস্থায়ী ক্যাম্প ভেঙে দেওয়া, সবকিছু চালিয়ে গেল। ঠিক কেষ্টমণ্ডলের আমলে যেটা ঘটতো ঠিক সেটাই এবার ঘটে যাচ্ছে কাজল শেখের আমলে। লোক পাল্টেছে, কেষ্ট তিহারে, Birbhum পাল্টায়নি, তৃণমূলের নেতারা পাল্টায়নি। Birbhum লোকসভা কেন্দ্রের নানুরে সব জায়গায় ঝামেলা। আমাদের কাছে কয়েকটা উদাহরণ উঠে এসেছে। নানুর বিধানসভার আটগ্রাম প্রাইমারি বিদ্যালয়ে দেদার ছাপ্পা ভোটের অভিযোগ উঠল। সিউড়ি এলাকায় বিজেপির অস্থায়ী শিবির ভেঙে দেওয়া হলো। সিউড়ি পুরসভার 18 নম্বর ওয়ার্ডে হারজান বাজার এলাকার বিজেপির একটি অস্থায়ী ক্যাম্প ভেঙে দেওয়া হলো। দেখুন কিভাবে ক্যাম্প ভাঙা হয়েছে এবং সেই ক্যাম্পে থাকা, দায়িত্বে থাকা একজন মহিলা কি বলছেন দেখুন আপনারা।
দাঁড়াও, হোলি রাউন্ড মারছে, বুঝলে তো? হয়ে কিভাবে এই যে আমাদের বিজেপির পক্ষ থেকে এখানে ক্যাম্প হয়েছিল কাল রাতে তৃণমূলের দুষ্কৃতীদের, সেই কারণে এইটা করা হয়েছিল। তো ওরা রাত্রেবেলা তৃণমূলের দুষ্কৃতীদের এইখানে কিছু করতে দিচ্ছে না ভাই, ভেঙে দিচ্ছে।
হ্যাঁ, এটা ভেঙে গেল কি করে?
আমাদের বিজেপির পক্ষ থেকে এটা বুথ করা হয়েছিল বসার জন্য, ভোটার স্লিপ বিতরণ করার জন্য। তো আমরা ভোরবেলা 5:30টায় খবর পাই যে তৃণমূলের দুষ্কৃতীরা রাত্রেবেলা আমাদের এই প্যান্ডেলটা ভেঙে দিয়েছে।
নানুরের বিভিন্ন জায়গায় দেদার ছাপ্পা ভোটের অভিযোগ উঠল। নানুর বিধানসভা ঠিক সিপিএম এর আমলে যেমন ছিল, যেমন অভিযোগ আসতো, তৃণমূলের আমলেও সেই একই অভিযোগ হয়ে গেল। কোথায় আপনাদের পরিবর্তন? আপনারা পরিবর্তনের সরকার আনলেন, বাংলার মেয়ের সরকারকে ভোট দিলেন, পরিবর্তনটা কোথায়? সেই মানুষ ভোট দিতে পারছে না। ছাপ্পা ভোট, রিগিং প্রতিটাতে রয়েছে। Birbhum খয়রাসলে একই অভিযোগ, খয়রাসোল ব্লকের প্রায় প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকাতে একই অভিযোগ। বড়রা গ্রাম পঞ্চায়েতে কয়েকটা বুথে বিরোধীদের এজেন্ট বসতে দেওয়া হলো না। নানুর বিধানসভার সাঁওতা গ্রাম একই অবস্থা, অশান্তির ছবি। যেসব জায়গায় বিরোধীরা ভোট পাবে বলে আশা করা হচ্ছে সেসব গ্রামে হুমকি দিয়ে তাদেরকে আসতেই দিল না। পরবর্তীকালে দেখলাম কেন্দ্রীয় বাহিনী নিয়ে গিয়ে কোথাও কোথাও তাদেরকে বুথে নিয়ে এলো। আপনারা ভোট দিতেই পাচ্ছেন না, আর কি করবেন? 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো, 1000 টাকা লক্ষ্মীর ভান্ডারের লোভে যদি আপনাদের ভোটটা ছেড়ে দেন তাহলে ঠিক আছে। তৃণমূল ভোট দিতেই দিচ্ছে না, কোথাও ভোট দিয়ে দিচ্ছে। শুধু Birbhum, সব জায়গাতেই একই দৃশ্য। চাপড়া যেমন, এই যে রাজীব শেখের কথা আপনারা শুনেছিলাম, বলেছিল কাউকে ভোট দিতে দেবো না, আমাদেরকেই ভোট দিতে হবে, হিন্দুদের হুমকি দিয়েছিল। সেই রাজীব শেখ আজকে দেখলাম চাপড়া মন্ডল টুয়ে ওপেন হুমকি দিচ্ছে, কলার ধরে একজনকে হুমকি দিচ্ছে। দেখুন সেই দৃশ্য। এই চাপড়াতেই দেখুন কোমরে অস্ত্র বেঁধে তৃণমূলের দুষ্কৃতীরা ঘুরে বেড়াচ্ছে। কোথায় এটা? 201 নম্বর বুথ, স্বামী বিবেকানন্দ হাই স্কুল। মুখে গামছা বেঁধে কোমরে অস্ত্র গুঁজে ঘুরে বেড়াচ্ছে। এটাই হচ্ছে বাংলা, আমাদের সোনার বাংলা। পরিবর্তন এনেছেন আপনারা বাংলার মেয়েকে ভোট দিয়ে, সেই বাংলার মেয়ে তৃণমূল কংগ্রেসের শাসক দলের নেতা কর্মীরা কোমরে অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে। রাজীব শেখ হুমকি দিচ্ছে চাপড়াতে। এই হচ্ছে চাপড়ার অবস্থা। আর কি দেখবেন আপনারা? শান্তিনিকেতনে ভুয়ো ভোটারের অভিযোগ উঠল। শান্তিনিকেতনের লোহার গ্রামে ভুয়ো ভোট দেওয়ার অভিযোগ চলছিল। পোলিং এজেন্ট বিষয়টি ধরে ফেলার পর গোলমাল হয়, 1 ঘন্টা ভোট গ্রহণ বন্ধ থাকে, এলাকায় বিশাল Police বাহিনী গেছে। মন্তেশ্বরে দিলীপ ঘোষের গাড়ি ঘিরে বিক্ষোভ তো আপনাদের দেখালাম। প্রিজাইডিং অফিসার এই যে 25 নম্বর বুথে, যেখানে লোক রীতিমতো হাত ধরে নিয়ে গিয়ে মানুষকে ছাপ্পা ভোট দেওয়াচ্ছে, তৃণমূলে ভোট দেওয়াচ্ছে, এখানেই ভোট দিতে হবে। কত বড় আস্পর্ধা ভাবুন। এই যে ওয়াহেদ আলী নাজিমুদ্দিন, যতদিন না কোমরে দড়ি বেঁধে এদের জেলে পড়া হচ্ছে না ততদিন এরা শুধরাবে না। জেল দিতে হবে একদম, তবে এরা শুধরাবে।
পূর্ব বর্ধমানের একটা গ্রামে, মেমারির বাগিলা গ্রাম পঞ্চায়েতের দিলালপুর গ্রাম, আমার বাড়ি মেমারিতে এবং সেখানে খুব কাছাকাছি এই দিলালপুর গ্রামটা আছে। দিলালপুর গ্রামের বাসিন্দারা ভোট বয়কট করেছেন, কারণ এখানে পাকা সেতু নেই, রাস্তা নেই। রাস্তার দাবিতে, পাকা সেতুর দাবিতে তারা ভোট বয়কট করেছেন। কোনো রাজনৈতিক দলকে এনারা এখানে প্রচার করতে দেননি। সকাল 10টা পর্যন্ত, 11টা পর্যন্ত হিসেব মতো ওই 5-7টা মাত্র ভোট পড়েছে। দুই দলের এজেন্ট এবং 3টে ইডিসি ভোট দিয়েছে। এজেন্ট একমাত্র ভোট দিয়েছে, আর কাউকে ভোট দিতে দেওয়া হয়নি। কয়েক হাজার অভিযোগ জমা পড়েছে নির্বাচন কমিশনে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, কয়েক হাজার অভিযোগ জমা পড়েছে। এই হচ্ছে আপাতত বাংলার ভোট। যেমন ভোট হওয়ার কথা ঠিক তেমনই ভোট হচ্ছে। ভারতবর্ষের বাকি 88টা লোকসভা কেন্দ্রে কোনো রকমের কোনো খবর নেই। বাংলার 8টা কেন্দ্রে যত রাজ্যের খবর, যত অশান্তি, বুথ জ্যাম, ছাপ্পা, মানুষকে ভোট দিতে না দেওয়া, মহিলাদের হুমকি, সব এই বাংলায়, সোনার বাংলায়। ঠিক যেটা দেখতাম সিপিএম এর আমলে, ঠিক একই দৃশ্য এবারে দেখে যাচ্ছি তৃণমূলের আমলেও। কোথায় পরিবর্তন? বাংলার মেয়ের রাজত্বেও কোনো পরিবর্তন হয়নি, বরং অশান্তি, সন্ত্রাস যতটা ছিল সিপিএম এর আমলে তার কয়েকশো গুণ বেড়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে। পরিবর্তনের সরকার। খুশিতে থাকুন, আপনারা বাংলায় বাস করেন, গোটা ভারতবর্ষের মানুষ দেখছে আপনাদের। এ কি হচ্ছে রে বাবা? গোটা ভারতবর্ষের মানুষ জীবনে পারবে না। এই বাংলার মানুষ, তৃণমূলের শাসক দলের নেতা নেত্রীরা যেটা দেখাচ্ছেন, গোটা ভারতবর্ষের মানুষ কোনোদিন ভাবতেও পারবে না। গর্ব করে বলুন যে আমরা বাংলায় বাস করি, তোলামূলের রাজত্বে বাস করি, আর এই হচ্ছে আমাদের ভোট। গোটা ভারতবর্ষের মানুষ তাকিয়ে দেখছে, কারণ ভারতবর্ষের কোন রাজ্য বাংলার মতো ভোট করাতেই পারবে না। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন লোকসভা ভোট এবং এই ধরনের অনেক ঘটনা, এবং গর্বে বুক চওড়া করুন যে আপনারা বাংলায় বাস করেন। গোটা ভারতবর্ষের কাছে এই বাংলার মুখ এতটাই ছোট হয়ে গেছে, এতটাই মুখে চুনকালি লেগে গেছে যে আর বলার অপেক্ষা রাখে না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদি মনে হয় যে এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করুন, বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।